আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আরেকটি মন্ত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটি হচ্ছে বশীকরণ একটি মন্ত্র। যে কোনো মানুষকে আপনারা বশীভূত করতে পারবেন যে কোনো খাদ্যের সাহায্যে বা যে কোনো পান সুপারির সাহায্যে বা যে কোনো মিষ্টান্ত বস্তুর সাহায্যে, মিষ্টির উপরে আপনারা বশীভূত করতে পারবেন। কিভাবে করবেন সেটা আমি বলবো, ভিডিওটি স্কিপ করবেন না, তাহলে কোনো কিছুই বুঝতে পারবেন না। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুরুবিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। ভিডিওগুলো যদি সব আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর একটা শেয়ার করে দেবেন। পাশে থাকা বেল বাটনটি দাবিয়ে দেবেন, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। বেশি দেরি না করে আমি মন্ত্রের দিকে চলে যাই। মন্ত্রটা ভালো করে খেয়াল করেন, আর না হলে আপনারা স্ক্রিনশট মেরে নেন, ঠিক আছে? মন্ত্রটি হচ্ছে এই: মোহিনী মোহিনী রাজমোহিনী মাই মোহিনী, জানো পাঁচ দেব পাঁচ দেবীতে ডাক দেও না কোনো রাক্ষস রূপে বৈশ্য বেটি, রাক্ষসের বন্দি পাও শিরকালী বীরকালী ওই লোকটার, এখানে কিন্তু নাম হবে, ওই যেখানে আছে সেখানে কিন্তু নাম হবে, ওই লোকটার শরীরে লাগাও, লাগাইয়া দেও কার দোহাই, মা কামরূপ কামাখ্যার দোহাই। আমি আবারও পড়ে শোনাই, আপনারা ভালো করে খেয়াল করবেন। মোহিনী মোহিনী রাজমোহিনী মাই মোহিনী, জানো পাঁচ দেব পাঁচ দেবীতে ডাক দেও না কোনো রাক্ষস রূপে বৈশ্য বেটি, রাক্ষসের বন্দি পাও শিরকালী বীরকালী ওই লোকটার শরীরে লাগিয়ে যাও কার দোহাই, মা কামরূপ কামাখ্যার দোহাই। এতটুকু একটি মন্ত্র, ভালো করে খেয়াল করেন যাতে আপনাদের কোনো বুঝতে অসুবিধা না হয়। আমি আবারও পড়ে শোনাচ্ছি। মোহিনী মোহিনী রাজমোহিনী মাই মোহিনী, জানো পাঁচ দেব পাঁচ দেবীতে ডাক দেও না কোনো রাক্ষস রূপে বৈশ্য বেটি, রাক্ষসের বন্দি পাও শিরকালী বীরকালী, ওই এখানে কিন্তু নাম হবে, ওই লোকটার শরীরে লাগিয়ে যাও। কার দোহাই? মা কামরূপ কামাখ্যার দোহাই। ঠিক আছে, এ দেখুন, যে কোনো দ্রব্যের উপরে আপনারা এই মন্ত্রটি একুশ বার পরে একুশটি ফু দিয়ে সেই লোকটাকে খাইয়ে দেবেন। হতে পারে আপনারা পান সুপারির উপরে করতে পারেন, যে কোনো মিষ্টি জাতীয় বস্তুর উপরে করতে পারেন, পানির উপরে করতে পারেন, যে কোনো দ্রব্যের উপরে আপনারা করতে পারেন, যাতে ওই লোকটা এই পানটা বা যেটার উপরে করবেন সেই জিনিসটা ওই লোকটা খায় বা খাওয়াতে পারেন। যেটা খাওয়াতে পারবেন সেটার উপরেই করবেন। ঠিক আছে, তাহলেই দেখবেন বশীভূত হয়ে যাবে আপনার, আপনি যেটা বলবেন সেটাই করবে। ভিডিওটি আমি আর বেশি বড় করব না, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফেজ।